তা আমাদের এখনকার যে আলোচনাটা, এটা হচ্ছে আমরা খুব ভালো করে শিখব। তাহলে হচ্ছে মানে আমাদের হচ্ছে একটা কোশ্চেন অনেকবার আসে যে হচ্ছে কোনো একটা পাত্রের ভেতরে অন্য কোনো দ্রবণ রাখা যাবে কিনা। যেমন ধরো তোমাকে আমি কয়েকটা কোশ্চেন দেখাই, তাহলে বুঝতে পারবা যে এই কোশ্চেনটা এতবার কেন আসছে। আমরা স্ক্রিনে কিছু কোশ্চেন দিয়ে দিব, দেখতে পারবা যে তাহলে যে কতবার এই কোশ্চেনগুলো আসছে যে এই পাত্রে এই দ্রবণটা রাখা যাবে কিনা। যেমন ধরো তোমাকে আমি যদি কয়েকটা কোশ্চেন বলি তাহলে হয়তো বুঝতে পারবা। আচ্ছা, আমরা হচ্ছে কয়েকটা কোশ্চেন বলতেছি, তোমরা খুব ভালো করে শুনো। যেমন ধরো যে একটা টিন পাত্র আছে এবং হচ্ছে কপার পাত্র দেয়া থাকতে পারে অনেক সময়। এখন বলা হবে যে ধরো ফেরাস সালফেটের দ্রবণ, এটাকে তুমি টিনের পাত্রে রাখতে পারবে নাকি হচ্ছে কপারের পাত্রে রাখতে পারবে। তো ফেরাস সালফেট দ্রবণ কপারের পাত্রে না টিনের পাত্রে রাখতে পারবে, এরকম কোশ্চেন আসে। পাশাপাশি হচ্ছে আরও কিছু কোশ্চেন আসে যেগুলো হচ্ছে কমন কিছু কোশ্চেন। যেমন তোমাকে আমি বলতেছি, যেমন ধরো যে তামার পাত্রে ম্যাগনেসিয়াম সালফেটের দ্রবণ রাখা যাবে কিনা। তারপর ধরো হচ্ছে যে কমন কিছু কোশ্চেন, এরকম অনেকগুলো কোশ্চেন আসবে যে এই পাত্রে ওই দ্রবণটা রাখা যাবে কিনা, ঠিক আছে। তো আমরা এই ধরনের রাখা যাবে কিনা কোনো পাত্রে কোনো দ্রবণ, তো এই অঙ্কগুলো আজকে শিখে ফেলবো। তো এই অঙ্ক শেখার জন্য আমাদের প্রাথমিক কিছু আলোচনা রয়েছে, সে আলোচনাটা দেখো। আমরা একটা কোষ সম্পর্কে শিখবো। আমরা এর আগে যে কোষগুলো শিখছিলাম সেগুলোর পিকচার ছিল এরকম, একটা পাত্র নিতাম, সে পাত্রের মধ্যে এরকম দুইটা পাত ডুবাইতাম এবং এই পাত দুইটার সাথে হচ্ছে একটা ব্যাটারি সংযোগ দিতাম। এই কোষগুলোকে বলা হয় তড়িৎ বিশ্লেষণী কোষ। কথা বুঝতে পারছো? বা তড়িৎ বিশ্লেষ্য কোষ, ঠিক আছে, তড়িৎ বিশ্লেষ্য কোষ। তো এই তড়িৎ বিশ্লেষ্য কোষে একটা কি থাকে, তড়িৎ উৎস দেয়া থাকে। কিন্তু এখন আমরা যে কোষগুলো নিয়ে আলোচনা করব এই কোষগুলোকে বলা হয় হচ্ছে তোমার তড়িৎ রাসায়নিক কোষ, অর্থাৎ যে কোষ দিয়ে আমাদের বিদ্যুৎ উৎপাদন করা হয়। কথা বুঝতে পারছো? এই কোষগুলোতে আমরা বিদ্যুৎ আলাদাভাবে বাইরে থেকে সরবরাহ করতাম ভেতরের জিনিসগুলোকে ভাঙার জন্যে, আর এখন আমরা কি করব, বিদ্যুৎ উৎপাদন করব। তো বিদ্যুৎ উৎপাদন হলে এখানে একটা বাল্ব দিয়ে দিতে হবে যাতে বোঝা যায় যে হ্যাঁ বিদ্যুৎ উৎপাদন হয়েছে কিনা। এই বাল্বটা যদি জ্বলে তাহলে তো বুঝতে পারবো যে হ্যাঁ বিদ্যুৎ উৎপাদন হয়েছে। তো এই ধরনের কোষগুলোকে, মানে যে ধরনের কোষগুলোতে বিদ্যুৎ উৎপাদন হয়, আমরা এই কোষগুলোকে সাধারণত বলি হচ্ছে তড়িৎ রাসায়নিক কোষ বা গ্যালভানিক কোষ। কথা বুঝতে পারছো? তড়িৎ রাসায়নিক কোষ, এখানে রাসায়নিক শক্তি বিদ্যুৎ শক্তি রূপান্তরিত হয়, তড়িৎ রাসায়নিক কোষ। এই কোষগুলোতে কিভাবে কাজ হয়, এই কোষগুলো একটু কার্যকারিতা আমি বলেছি কিভাবে এই কোষগুলো কাজ করে, বিদ্যুৎ উৎপাদন করে। যেমন ধরো এইখানে দুইটা মানে পাত্র দেয়া আছে, এই পাত্রের মধ্যে একটাতে ধরো আমাদের এই দুইটা পাত্রের একটার ভেতরে ধরো হচ্ছে আমরা কপার সালফেট দ্রবণ নিলাম CuSO4, আর এটা দিলাম ধরো জিঙ্ক সালফেট দ্রবণ নিলাম। এখন এই কপার সালফেট দ্রবণের ভিতরে যে পাতটা ডুবানো সেটা হচ্ছে কপারের পাত, জিঙ্ক সালফেট দ্রবণের ভিতরে যে পাতটা ডুবানো এটা হচ্ছে জিঙ্কের পাত, ঠিক আছে? এবং এই দুইটা মানে পাত্রকে সংযোগে স্থাপনের জন্য আমরা আলাদা আরেকটা জিনিস ব্যবহার করি, নলের মতো দেখতে, ইউ আকৃতির একটা কাঁচ নল। এই নলটাকে বলা হয় লবণ সেতু, ঠিক আছে? এটাকে বলা হয় হচ্ছে লবণ সেতু। এই লবণ সেতু দিয়ে দুইটা পাত্রের মধ্যে আমরা একটা পরোক্ষ সংযোগ স্থাপন করি, সরাসরি সংযোগ নয়, পরোক্ষ সংযোগ, ঠিক আছে, স্থাপন করি। আচ্ছা, এই ধরনের যে কোষ এগুলোকে বলা হয় তড়িৎ রাসায়নিক কোষ। এই ধরনের কোষে কি হয় দেখো, এই যে কপার সালফেট যেটা আছে, এই কপার সালফেট দ্রবণের মধ্যে কপার পাত চুবানো থাকে, আর এই জিঙ্ক সালফেটের মধ্যে জিঙ্কের পাত চুবানো থাকে। এইখানে তোমরা অনেক বিষয় জানা লাগে, যেমন এইখানে কোন পাতটা অ্যানোড, কোন পাতটা হচ্ছে ক্যাথোড। তো সাধারণত এদের ক্ষেত্রে এই অ্যানোড -ক্যাথোড নির্ধারিত হয় হলো, এদের ক্ষেত্রে হচ্ছে আমাদের জারণ বিভব দ্বারা অ্যানোড -ক্যাথোড নির্ধারিত হয়, ঠিক আছে? জারণ বিভব দ্বারা অ্যানোড বা হচ্ছে ক্যাথোড নির্ভর করে। তো এখন তুমি যদি জিজ্ঞেস করো যে এখানে অ্যানোডকে, তো অ্যানোড হবে যার জারণ বিভব বেশি তার। তো সেই হিসেবে কপার আর জিঙ্ক কোনটা অ্যানোড হিসেবে কাজ করে? সাধারণত এখানে জিঙ্কের জারণ বিভবের মান হয় কত? এখন দেখো জিঙ্কের জারণ বিভবের মান হচ্ছে কতটুকু আর কপারের জারণ বিভবের মান কত। তো আমরা জিঙ্কের যে জারণ বিভব থাকে সেই জিঙ্কের জারণ বিভবের মান সাধারণত কপারের থেকে বেশি হয়, এবং সেটা কত হয়? আচ্ছা, জিঙ্কের জারণ বিভবের মান আমরা তোমাদেরকে আগে হয়তো বলিনি, এখন ভালো করে জেনে নাও। জিঙ্কের জারণ বিভবের মান হচ্ছে আমাদের জন্য হচ্ছে +0.76 ভোল্ট, এবং হচ্ছে কপারের যে জারণ বিভব, সে কপার যেটা, কপারের জারণ বিভব সেটা হচ্ছে -0.34 ভোল্ট। তাহলে বলতো কোনটার জারণ বিভব বেশি? জিঙ্কের জারণ বিভব বেশি। এই জন্য জিঙ্ক এখানে অ্যানোড হিসেবে কাজ করবে, ঠিক আছে? জিঙ্ক এখানে অ্যানোড, কথা বুঝতে পারছো? কাজে এটা হবে অ্যানোড। আচ্ছা, এখন বুঝতেই পারতেছো কেন এটাকে অ্যানোড বলা হলো, কারণ জারণ বিভব বেশি। জারণ বিভব বেশি মানে যে পাত যত দ্রুত ইলেকট্রন দিতে পারে তার জারণ বিভবের মান বেশি হয়, অর্থাৎ জিঙ্কের পাত খুব দ্রুত ইলেকট্রন ত্যাগ করতে সক্ষম কপারের তুলনায়। তো জিঙ্ক যেহেতু দ্রুত ইলেকট্রন ত্যাগ করতে সক্ষম, কাজে জিঙ্ক কি করে, এই জিঙ্ক ধাতু, কথা বুঝতে পারছো, এখানে কি জিঙ্ক ধাতু আছে, এই জিঙ্ক ধাতুর মধ্য থেকে ইলেকট্রন উপরে উঠে যায়, কথা বুঝতে পারছো? এই ইলেকট্রন উপরে গিয়ে এই তারের মধ্য দিয়ে ইলেকট্রন যাওয়া শুরু করে, কথা বুঝতে পারছো? ইলেকট্রন তো সব নেগেটিভ আয়ন, যাওয়া শুরু করে এবং ইলেকট্রন গিয়ে গিয়ে এই প্রান্তে এসে পৌঁছায়, বুঝতে পারছো? আর কি হয়, এইখানে জিঙ্কের ভেতর থেকে যদি ইলেকট্রন বের হয়ে যায়, জিঙ্ক এখানে 2+ আয়ন হিসেবে বের হয়ে আসে। কারণ কেন দেখো তুমি বুঝো আগে, জিঙ্ক থেকে যদি ইলেকট্রন বের হয়ে যায় তাহলে জিঙ্ক মাইনাস দুইটা ইলেকট্রন, তাহলে হবে কি জিঙ্ক 2+ আয়ন হয়ে যাবে। কথা বুঝতে পেরেছো? এটা কি জারণ বিক্রিয়া না বিজারণ বিক্রিয়া? কোনো জিনিস থেকে ইলেকট্রন বের হয়ে গেলে সেটাকে কি বলা হয়? জারণ বিক্রিয়া। ঠিক আছে, তুমি চাইলে কিন্তু এই ইলেকট্রন এদিকেও দিতে পারো প্লাস দিয়ে, ঠিক আছে, এটা তোমার সুবিধার জন্য। কাজে জিঙ্ক ধাতু থেকে ইলেকট্রন উপরে উঠে যায়, জিঙ্ক ধাতু থেকে ইলেকট্রন বের হয়ে গেলে জিঙ্ক পজিটিভ আয়ন হিসেবে এই দ্রবণের মধ্যে ঢুকে যাবে। কাজেই এই পাত্রের মধ্যে ক্রমাগত জিঙ্ক 2+ আয়ন জমা হতে থাকবে, ঠিক আছে, এবং এই পাত আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হবে। কি হবে? ক্ষয়প্রাপ্ত হবে। বুঝতে পেরেছো? তাহলে এই পাত আস্তে আস্তে ক্ষয়ে যাবে। কেন ক্ষয়ে যাবে? কারণ এখান থেকে জিঙ্কের ইলেকট্রন তারের মধ্যে দিয়ে গিয়ে এই তারের এখানে বাল্বটাকে জ্বালাবে, আবার এখান দিয়ে গিয়ে গিয়ে এই পাতে আসবে। তাহলে এই পাতে মানে হলো কপারের কাছে এই জিঙ্কের ইলেকট্রন চলে আসে। তো জিঙ্কের ইলেকট্রন কপারের কাছে চলে আসলে কি হয় দেখো, তাহলে কপার পাতে অনেক ইলেকট্রন থাকে। তাহলে এই যে কপার সালফেট দ্রবণ, কপার সালফেট দ্রবণের ভিতরে তো কপার 2+ আয়ন আর সালফেট 2- আয়ন হিসেবে থাকে। এখানেও কিন্তু একই জিনিস, জিঙ্ক সালফেটের ভিতরে জিঙ্ক এমনিতেই 2+ আয়ন হিসেবে থাকে আর সালফেট 2- আয়ন হিসেবে থাকে। আবার এখানে জিঙ্কের 2+ আয়ন আলাদা আসে, তার মানে এই পাত্রে ধনাত্মক আয়ন জিঙ্ক প্লাস আয়নের পরিমাণ বাড়ে। আর এই পাতে কি হয় দেখো, এই পাতে কপার সালফেট দ্রবণের ভেতরে থাকা কপার 2+ আয়ন এই কপারের পাতে আকৃষ্ট হয়। কেন? কারণ কপার পাতের চারপাশে প্রচুর ইলেকট্রন আছে, প্রচুর ইলেকট্রন পাওয়া যায় যেগুলো এই জিঙ্ক পাত থেকে আসছে, যার জন্য কি হয় কপার আয়ন এর প্রতি আকৃষ্ট হয়, আকৃষ্ট হয়ে কপার ধাতুর গায়ে গিয়ে জমা হওয়া শুরু করে। তাহলে কপার ধাতু মোটা হওয়া শুরু করে। কথা বুঝতে পারছো? কপার ধাতু কি হয়? মোটা হয়, আর এদিকে জিঙ্ক পাত ক্ষয়প্রাপ্ত হয়। তাহলে দেখলা এইখানে অ্যানোড পাত কিন্তু কি হয়েছে? ক্ষয়প্রাপ্ত হয়েছে। আর এইখানে যে এটা হলো কি ক্যাথোড পাত, কারণ একটা অ্যানোড হলে আর একটা ক্যাথোড পাত, এইখানে ক্যাথোড পাত কিন্তু মোটা হইতেছে। ক্লিয়ার? আচ্ছা ঠিক আছে, ডান। এখানে তাহলে এইভাবে করে ইলেকট্রনের চলমান থাকে। এখন কি হয় যে এদের মাঝখানে যে জিঙ্ক তো প্রচুর পরিমাণে বাড়তে থাকবে, বাড়তে থাকবে, আর এই পাতে কপার আয়ন তো সব এখানে গিয়ে জমা হবে, যার ফলে এখানে সালফেটের আয়ন রিলেটিভলি বেড়ে যায়। রিলেটিভলি মানে হচ্ছে কপার যেহেতু সব এখানে গিয়ে জমা হয়ে যায়, কাজে দেখা যায় যে এখানে ধনাত্মক আধান আস্তে আস্তে ঘাটতি হয়ে যায়। ধনাত্মক আধান ঘাটতি হওয়া মানে কি? নেগেটিভ আয়ন বেড়ে যাবে, অর্থাৎ এই সালফেট আয়নের পরিমাণ বেড়ে যাবে, যার ফলে এই ক্যাথোডের দ্রবণে বা ক্যাথোড পাত যে দ্রবণের মধ্যে চুবানো সেই দ্রবণে অ্যানায়নের পরিমাণ বাড়ে, আর এই অ্যানোডের যে পাতের মানে অ্যানোড যে দ্রবণের ভেতরে চুবানো থাকে অ্যানোডের পাত, এই দ্রবণে জিঙ্ক অর্থাৎ ধনাত্মক আয়নের পরিমাণ বাড়তে থাকে। এদের মধ্যে সংযোগ মানে সমতা বিধানের জন্য এই লবণ সেতু দিয়ে দেওয়া হয়, অর্থাৎ এই পাতে ধনাত্মক আয়ন বাড়ে, যার জন্য এই পাতের ভেতরে দেওয়া হবে নেগেটিভ আয়ন, আর এই পাতে যেহেতু ধনাত্মক আয়ন কমে যায়, ঋণাত্মক আয়ন অর্থাৎ অ্যানায়ন বেড়ে যায়, কাজে এই পাতের ভেতরে লবণ সেতুর ভেতর দিয়ে আমাদের হচ্ছে পজিটিভ আয়ন আসে। এই জন্য লবণ সেতুর ভিতরে দিয়ে দেওয়া হয় পটাশিয়াম ক্লোরাইড।
ঠিক আছে? এখানে দুইটা আয়ন আছে কিন্তু, potassium ion, chloride negative ion. যখন যে পাতে যাওয়ার প্রয়োজন হবে তখন ওই পাতে সেই আয়ন চলে যায়, ঠিক আছে? বুঝতে পেরেছো? আচ্ছা, তো এইটা ছিল আমাদের হচ্ছে তড়িৎ রাসায়নিক কোষ সম্পর্কে আলোচনা। এখন তড়িৎ রাসায়নিক কোষে এই যে ইলেকট্রন গমন করে না, এই ইলেকট্রন গমনের ফলে এখানে একটা ইলেকট্রোমোটিভ ফোর্সের তৈরি হয়। কি তৈরি হয়? ইলেকট্রোমোটিভ ফোর্স, অর্থাৎ ওই যে বিদ্যুৎ চালক বল বা তড়িৎ চালক বল, সে বিদ্যুৎ চালক বল EMF, এইটা কিন্তু আমাদের হচ্ছে লাগবে। এই EMF হচ্ছে এই কোষের যেটা হচ্ছে অ্যানোড অর্ধকোষ, সেই অ্যানোড অর্ধকোষের হচ্ছে জারণ বিভব আর ক্যাথোড অর্ধকোষের বিজারণ বিভবের যোগফল। তা আমরা লিখি EMF is equal to লিখি আমরা এভাবে লিখি, দেখো EMF মানে আমরা হচ্ছে এটাকে ই not sell দ্বারা চিহ্নিত করি। ই নট লিখি প্রমাণ অবস্থায়, ঠিক আছে? প্রমাণ অবস্থা কি তোমরা আশা করি জানো, আমি তো এখানে সুপারফিশিয়াল আলোচনা করতেছি। প্রমাণ অবস্থা হলো যখন এখানে দ্রবণের ঘনমাত্রা 1 মোলার এবং এখানে টেম্পারেচার যদি হয় 25 ডিগ্রি সেলসিয়াস, মানে এখানে 25 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে এই বিক্রিয়াটা করা হয়েছে, আর এখানে যে দ্রবণগুলো আমরা ইউজ করছি যেমন জিঙ্ক সালফেট এর ঘনমাত্রা 1 মোলার, এখানে কপার সালফেট এর ঘনমাত্রা যদি হয় 1 মোলার, 1 মোলার, তাহলে সেক্ষেত্রে এটা হলো প্রমাণ অবস্থা। অর্থাৎ 25 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে এবং 1 মোলারে যদি ঘনমাত্রা হয় উভয় পাত্রেই, তাহলে এটাকে আমরা বলি প্রমাণ অবস্থায় তড়িৎচালক বল। তো প্রমাণ অবস্থায় তড়িৎচালক বলকে আমরা লিখি ই not sell. তো ই not sell is equal to লিখি আমরা ই not anode plus লিখি আমরা ই not cathode. তো ই not anode, অ্যানোডে হয় কোন বিক্রিয়া? জারণ বিক্রিয়া। তো আমরা এই যে লিখি ই not anode, anode কোনটা? এই যে এই পাতে অ্যানোড হয়েছে। দেখুন এই পাতে দেখো খুব ভালো করে খেয়াল করবা, অ্যানোড এটাকে আমরা লিখি এইখানে অ্যানোড অর্ধকোষ বিক্রিয়ার সংকেত হিসাবে। তো অ্যানোড অর্ধকোষ বিক্রিয়া কিভাবে লেখা হয়? এইটা একটা কোষ, এইটুকু হলো একটা অর্ধকোষ, আর এইটুকু হলো আর একটা অর্ধকোষ। কাজে এইটুকুর সংকেত লিখতে হবে। তো এইটুকুর সংকেত মানে অ্যানোড অর্ধকোষ বিক্রিয়া। তো অ্যানোড অর্ধকোষ বিক্রিয়া লিখতে হয়, আগে লিখতে হয়েছে তড়িৎদ্বার, কারণ সেটা জারণ ঘটছে। এখানে তড়িৎদ্বার কোনটা? তড়িৎদ্বার হলো এই পাত, অর্থাৎ জিঙ্কের পাত। তারপর একটা হচ্ছে এরকম একটা অবলিক চিহ্ন দিতে হবে। তারপর লিখতে হবে তড়িৎ বিশ্লেষক। তো তড়িৎ বিশ্লেষক আমরা কি লিখতাম? জিঙ্ক সালফেট সরাসরি। কিন্তু আমরা এখানে চাইলে জিঙ্ক সালফেট লিখতে পারো, কিন্তু আমরা এখানে জিঙ্ক সালফেট পুরোটা লিখি না, আমরা লিখি শুধু জিঙ্ক আয়ন লিখে দিই। কথা বুঝতে পারছো? আচ্ছা, তারপরে লিখি কি আমরা এই যে ইনট ক্যাথোড। তো ইনট ক্যাথোড যেহেতু ইনট ক্যাথোড হবে কি, এই যে এইটা হলো ইনট ক্যাথোড। তো ইনট ক্যাথোডের এইটার সংকেত লিখতে হবে। তো এটার সংকেত কি? এখানে কোন বিক্রিয়া হয়? বিজারণ বিক্রিয়া হয়। তো বিজারণ বিক্রিয়ার সংকেত লেখার জন্য আমাদের আগে লিখতে হবে হচ্ছে তড়িৎ বিশ্লেষক। তাহলে এখানে তড়িৎ বিশ্লেষককে কপার সালফেট, কাজে এখানে লেখা হচ্ছে ছিল কপার সালফেট, কিন্তু আমরা কপার সালফেট লিখবো না, আমরা লিখবো কি কপার 2+ আয়ন লিখবো। তারপর অবলিক দিয়ে কি লিখবো? তড়িৎদ্বার। এখানে তড়িৎদ্বারকে কপারের ধাতু, এই হলো কপারের ধাতু। তাহলে এইটা হলো এই যে জারণ অর্ধকোষ বিক্রিয়া, এটা হলো বিজারণ অর্ধকোষ বিক্রিয়া, ঠিক আছে?
আচ্ছা, তো জারণ অর্ধকোষ বিক্রিয়া কোথায় হয়? অ্যানোডে হয়। আর বিজারণ অর্ধকোষ বিক্রিয়া কোথায় হয়? ক্যাথোডে হয়। গেল। এখন আসো এই যে জিঙ্কের এটা হলো কি জারণ বিভবের সংকেত, আর এটা হলো কি বিজারণ বিভবের সংকেত, কার? কপারের। কিন্তু আমরা এখানে লিখছি কি দুটোই হলো জারণ বিভব, তাই তো? এখন যেহেতু জারণ বিভব লিখছি আমরা, কাজে এটাকে কীভাবে লিখবো দেখো, এই যে ইনট, যেহেতু এখানে জারণ বিভব দেওয়া আছে দুটোরই, এটার তো ঠিকঠাক মতোই আছে, কাজে এটা যেহেতু জারণ বিভব আছে কাজে আমরা এখানে সরাসরি এটার মান ইউজ করতে পারবো, কিন্তু এটার সরাসরি মান ইউজ করা যাবে না। কি করতে হবে দেখো, এইটার জন্য আমরা প্লাস দিয়ে 0.76 লিখতে পারবো, কিন্তু এইটার মান দেখো এখানে কি দেওয়া আছে, জারণ বিভব আছে, কিন্তু আমাদের এইখানে কি লাগবে, এইটা তো বিজারণ বিভব। এখন মনে রাখো জারণ বিভব আর বিজারণ বিভবের মান একই, খালি এই চিহ্নটা বিপরীত, অর্থাৎ এর চিহ্ন হলো 0.34 ভোল্ট, কপারের জারণ বিভবের মান হলো -0.34 ভোল্ট, তাহলে কপারের বিজারণ বিভব হবে +0.34 ভোল্ট। শেষ, সোজা কথা। এখন দুইটা যোগ করলে আসে কত? দুইটা যোগ করলে আসে হলো 6 আর 4 10, আর 7 আর 3 কত? 10, তাই না? তার মানে 1.1 আসে, তাই তো? মানে 6 আর 4 10, 8 থেকে 1, 7 আর 3 10 আর 1 11 আসে, তার মানে 1.10 ভোল্ট। আচ্ছা, এটা আসছে কি পজিটিভ দিয়ে 1.10 ভোল্ট। এখন আরেকটা কথা মনে রাখো, যদি এই ইনট সেল এর মান ধনাত্মক মানে পজিটিভ হয়, তাহলে এই বিক্রিয়া অনবরত চলতেই থাকবে, এই বিক্রিয়া থামবে না। এই জন্য এটাকে বলা হয় স্বতঃস্ফূর্ততার শর্ত, ঠিক আছে? মানে বিক্রিয়া নিজে নিজে চলবে কিনা, হ্যাঁ এখানে বিক্রিয়া নিজে নিজে চলবে, তাহলে এই বিক্রিয়া হলো স্বতঃস্ফূর্ত বিক্রিয়া, এটাকে বলা হয় স্বতঃস্ফূর্ততার শর্ত। যে যদি ইনট সেলের মান পজিটিভ হয়, যেমন এখানে আসছে পজিটিভ 1.10 ভোল্ট, কাজে এই বিক্রিয়া চলতেই থাকবে, স্বতঃস্ফূর্তভাবে ঘটবে, মানে নিজে নিজেই চলবে। তো যে বিক্রিয়া নিজে নিজে চলে ওই বিক্রিয়াকে আর আমাদের কিছু প্রয়োজন হয় না, নিজে নিজে চলতেই থাকবে, কিছুই বাইরে থেকে কোনো কিছু দেওয়ার প্রয়োজন হয় না। তো এরকম স্বতঃস্ফূর্ত বিক্রিয়া চিনব কীভাবে? যদি ইনট সেলের মান পজিটিভ হয় তাহলে সেটাকে বলা হবে স্বতঃস্ফূর্ত বিক্রিয়া। তাহলে এখন আমরা একটা অঙ্ক শিখি যে আমরা কীরকমভাবে হচ্ছে এইটাকে কাজে লাগাই, ঠিক আছে? তো এটাকে কাজে লাগানোর জন্য আমরা একটা অঙ্ক এর আগে দেখছিলাম, সেটা কই ছিল? আচ্ছা, আমরা দেখো এরকম একটা কোশ্চেন ছিল ঢাকা বোর্ডে 2023 সালে, যে অ্যালুমিনিয়াম ধাতুর পাত্রে উদ্দীপকের দ্রবণ রাখা যাবে কিনা। আচ্ছা, এরকম যদি কোনো কোশ্চেন করে তাহলে তোমাকে অবশ্যই এই দ্রবণ রাখা যাবে কি যাবে না এই ধরনের অঙ্কের নিঃসন্দেহে তোমাকে EMF বের করতে হবে, ঠিক আছে? এখন কেন বের করতে হবে বলি, শোনো খুব ভালো করে। যে কোশ্চেনটা করছে কি অ্যালুমিনিয়াম ধাতুর পাত্রে দ্রবণ রাখা যাবে কিনা। আচ্ছা, এটা কোশ্চেনটা করার কাহিনী হলো এটাই যে দ্রবণ রাখা যাবে কিনা মানে দুটো অ্যান্সার হয়, হয় রাখা যাবে নয় রাখা যাবে না। এখন কোশ্চেন হলো রাখা যদি যাবে না কেন? আচ্ছা, রাখা যাবে না কেন? কারণ হলো যে পাত্র ফুটা হয়ে যাবে তাই। কারণ এখানে দ্রবণটা হলো জিঙ্ক সালফেট দ্রবণ। এই জিঙ্ক সালফেট দ্রবণ যদি তুমি অ্যালুমিনিয়াম ধাতুর পাত্রে রাখো আর অ্যালুমিনিয়াম যদি ফুটা হয়ে যায় তাহলে কি হবে? জিঙ্ক সালফেট দ্রবণ তো পাত্র ফুটা করে নিচে বের হয়ে চলে যাবে, তাহলে দ্রবণ রাখা যাবে না। এখন পরের কোশ্চেন, পাত্র কেন ফুটা হয়ে যাবে? এই পাত্র কেন ফুটা হয়ে যাবে? যদি ফুটা হয়ে যায় কেন যাবে? হ্যাঁ, কারণ হলো এই পাত্র ক্ষয়প্রাপ্ত হবে। ক্ষয়প্রাপ্ত হওয়ার কারণ কি? ক্ষয়প্রাপ্ত হওয়ার কারণ হচ্ছে এই পাত্রের যে ধাতু দ্বারা তৈরি, অর্থাৎ অ্যালুমিনিয়াম ধাতু দ্বারা তৈরি, সেই অ্যালুমিনিয়াম ধাতুর জারণ ঘটছে। কারণ আমরা সবাই জানি জারণ যদি কারো ঘটে তাহলে তার কাছ থেকে ইলেকট্রন বের হয়ে যায় এবং সেই সাথে ওই ধাতুর আয়নও বের হয়ে চলে আসে। এই যে আমরা এদের ক্ষেত্রে শিখছিলাম না, এই যাদের জারণ হয় ওই পাত ক্ষয়প্রাপ্ত হয়ে যায়। তো ওই পাত যেরকম ক্ষয়প্রাপ্ত হয়ে যায়, যে জারণ বিক্রিয়া ঘটে, এইখানেও এই পাত্রের যে তলা, সেই তলা দিয়েও ইলেকট্রন বের হয়ে যাবে। আর ওই পাত্র যে ধাতু দ্বারা তৈরি সেই ধাতু একসময় তার ইলেকট্রন ছেড়ে দিয়ে সে ফুটা হয়ে যাবে এবং তার মধ্য থেকে এই দ্রবণ বাইরে চলে আসবে। ঠিক আছে, তাহলে আমাদের এখানে কোনো কথা নাই। যদি এরকম বলে কোনো পাত্রে কোনো দ্রবণ রাখা যাবে কিনা, তাহলে যে পাত্রের বলা হবে ওই পাত্রটাকে, যেমন ধরো এখানে অ্যালুমিনিয়াম ধাতুর পাত্রে রাখতে বলছে, কাজে এখানে অ্যালুমিনিয়াম ধাতুর যে পাত্র এটাকে অবশ্যই তোমাকে ধরে নিতে হবে অ্যানোড, কোনো কথা নেই। ঠিক আছে, কারণ আমরা নর্মালি অ্যানোড -ক্যাথোড নির্ভর করে জারণ বিক্রিয়ার উপরে। তো এই পাত্রে রাখা যাবে কি যাবে না, এটা একবারে কথা হলো গিয়ে যদি পাত্র যদি ফুটা হয়ে যায় তাহলে রাখা যাবে না। তো পাত্র ফুটা হওয়ার বিক্রিয়া একটাই আছে, সেটা হলো জারণ বিক্রিয়া। কাজে অ্যালুমিনিয়াম ধাতুকে আমরা, অ্যালুমিনিয়াম ধাতুর যদি পাত্রে রাখতে বলে অ্যালুমিনিয়াম ধাতুর পাত্রকে আমরা জারণ বিক্রিয়া ধরবো। যদি বলতো যেটা লোহার পাত্রে রাখা যাবে কিনা, তাহলে লোহার পাত্রকে আমরা ধরতাম মানে জারণ বিক্রিয়া ঘটবে ওখানে, কাজে লোহার পাত্রকে ধরতাম অ্যানোড। যদি বলে এখানে ধরো হচ্ছে অন্য যে কোনো কিছুই বলতে পারে, যে যেমন ধরো যে তামার পাত্রে যদি বলে তামার পাত্রে ম্যাগনেসিয়াম সালফেট রাখা যাবে কিনা, তাহলে তামার পাত্রকে ধরবো আমরা অ্যানোড অর্ধকোষ হিসেবে। ঠিক আছে, তাহলে আমরা এখন দেখি এটাকে তাহলে কি করব, অ্যালুমিনিয়াম ধাতুটাকে ধরবো হচ্ছে অ্যানোড অর্ধকোষ, আর এইখানে যে দ্রবণটা দেওয়া হবে দ্রবণটাকে ধরবো হচ্ছে কি ক্যাথোড অর্ধকোষ। ঠিক আছে, তাহলে আমরা দেখি এই অঙ্ক কীভাবে করি, অ্যালুমিনিয়াম ধাতুর পাত্রে জিঙ্ক সালফেট দ্রবণ রাখা যাবে কিনা। তো আমরা এটা করার জন্য একেবারে খুবই সহজ নিয়ম। দেখো এই যে কোশ্চেনটা করছে যে এটা হলো অ্যালুমিনিয়ামের পাত্র আর এর মধ্যে আছে জিঙ্ক সালফেট দ্রবণ। যেরকম কোশ্চেন করলে তুমি কি করবে, কোনো কথা নাই, তুমি লিখে দিবা যে আমরা জানি অ্যালুমিনিয়াম ধাতুর পাত্রে জিঙ্ক সালফেট দ্রবণ রাখা হলে অ্যালুমিনিয়াম ধাতুর পাত্রকে অ্যানোড হিসেবে বিবেচনা করা হয়।
যেহেতু এটাকে অ্যানোড হিসেবে বিবেচনা করা হয় কাজে আমরা আর কোনো কথা নাই। তারপর লিখে দিবা সুতরাং, লিখে মনে করো এখানে সুতরাং দিবা, সুতরাং E naught cell is equal to E naught, আমরা জানি কি anode plus E naught cathode, ঠিক আছে। আচ্ছা, তো ই not anode যেটা সেটা কি আমাদের এখানে অ্যালুমিনিয়াম। তো অ্যালুমিনিয়াম যদি অ্যানোড কীভাবে লেখে, আগে লিখতে হবে ধাতু, তারপর লিখতে হবে কি তড়িৎ বিশ্লেষ্য। তো এখানে তো আর কোনো তড়িৎ বিশ্লেষ্য নাই, এটা নিজেই একটা ধাতু, ও তো আর কোনো ইটি নাই, ওটা তো আর কারোর মধ্যে চুবানো হয়নি। সুতরাং আমাদের এখানে অ্যালুমিনিয়াম লিখবে, অ্যালুমিনিয়াম 3+ আয়ন লিখে দেবো, শেষ, ঝামেলা ক্লিয়ার। কারণ এভাবে আমরা লিখতে হয় অ্যানোড অর্ধকোষ বিক্রিয়া। আর ক্যাথোড অর্ধকোষ বিক্রিয়া কীভাবে লিখবো, ইনট দিয়ে ক্যাথোড, ক্যাথোড কোনটা, জিঙ্ক সালফেট দ্রবণ। এখন খেয়াল করো জিঙ্ক সালফেট তো তরল, ওর মধ্যে তো কোনো ই নাই, কোনো এটা তো কোনো পাত না যে আমরা কি লিখতাম যে একটা পাতকে দ্রবণের মধ্যে ডুবাইতাম, ওই পাতটাকে ধরতাম তড়িৎদ্বার, আর যে দ্রবণের ভিতরে ডুবাইতাম ওটাকে ধরতাম তড়িৎ বিশ্লেষ্য। কিন্তু আমরা এখানে তড়িৎ বিশ্লেষ্যটাকেই লিখতেছি ক্যাথোড অর্ধকোষ হিসেবে বা বিজারণ অর্ধকোষ হিসেবে। এখন বিজারণ অর্ধকোষ বিক্রিয়া যেরকম লেখার শর্ত যেরকম ভাবে লিখে ফেলবো। কীভাবে লিখবো, এটাকে আগে লিখতে হয় তড়িৎ বিশ্লেষ্য লিখতে হয়। এখন এখানে একটা জিনিসই তড়িৎ বিশ্লেষ্য যদি লিখতে চাও তাহলে জিঙ্ক সালফেটকে লিখতে হবে, কিন্তু এখানে জিঙ্ক 2+ আয়ন লিখবো, আর লিখবো কি তড়িৎদ্বার লিখে দিব জিঙ্ক, শেষ, ঝামেলা ক্লিয়ার। ঠিক আছে, বুঝতে পেরেছো? আচ্ছা, এখন এটার ই দেয়া ছিল আমাদের এখানে অঙ্কের ভেতরে দেয়া ছিল কি, দেখো এখানে দেয়া ছিল হচ্ছে জিঙ্ক, এই যে তড়িৎদ্বার, পরে দিয়েছে তড়িৎ বিশ্লেষক, কাজে এটা কি জারণ বিভব। আর এখানে দিয়েছে কি আগে দিয়েছে তড়িৎদ্বার পরে তড়িৎ বিশ্লেষক, কাজে এটাও কি জারণ বিভব। কিন্তু আমাদের কোনটার জারণ বিভব লাগবে, অ্যালুমিনিয়ামের লাগবে, ঠিক আছে। আর জিঙ্কের লাগবে কি আমাদের বিজারণ বিভব, ঠিক আছে। কাজে এখানে যদিও জারণ বিভব দেওয়া আছে কোনো অসুবিধা নেই, আমরা কি করব, এটার যে চিহ্নটারে নেগেটিভ করে দিব, শেষ, আর কিছুই না। আর এটার তো নর্মালটাই আছে, এই দেখো এটার চেহারা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম 3+ আয়ন, এখানেও অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম 3+ আয়ন, কাজে এটা হবে কি 1.66, কাজে এখানে দিব হচ্ছে 1.66। আর এখানে এখানে প্লাস আছে না, এই দিলাম প্লাস, কিন্তু দেখো এইটুকু দেওয়া আছে, আগে জিঙ্ক 2+ আয়ন পরে দেওয়া আছে জিঙ্ক, কিন্তু এখানে কি দেয়া, আগে দেয়া কিন্তু জিঙ্ক পরে দেয়া জিঙ্কের আয়ন, যেটা হচ্ছে 0.76, কিন্তু আমাদের লাগবে কিন্তু এইটা আগে, তো অর্থাৎ বিজারণ বিভব লাগবে। এখন আমরা জানি জারণ বিভব বিজারণ বিভবের মান একই, খালি চিহ্ন বিপরীত, কাজে এটাকে কি করে দিব, মাইনাস করে দিব, শেষ। তো লিখবো হচ্ছে -0.76। এখন এখানে যোগ করলে হবে 1.66 মাইনাস হলো 0.76, বিয়োগ করলে কত হয়, এখানে হচ্ছে 0, আর 7 আছে কত হবে, 16 হবে, কত হবে, তো এটাকে বিয়োগ করো, বিয়োগ করলে আসবে কত 0 9, আচ্ছা হাতে থাকে 1, তাহলে আসে কত 0.90 এত প্লাস, তার মানে এটা স্বতঃস্ফূর্তভাবে ঘটবে। তো ইনট সেল ধনাত্মক আসছে, কাজে এটা কি স্বতঃস্ফূর্তভাবে ঘটবে। তো কোনো বিক্রিয়া যদি স্বতঃস্ফূর্তভাবে যদি ঘটে তার মানে কি জিঙ্ক সালফেট অ্যালুমিনিয়াম পাত্রে রাখলে বিক্রিয়া মানে নিজে নিজেই ঘটবে, কারো প্রয়োজন নাই। তো স্বতঃস্ফূর্তভাবে ঘটলে পাত্র ফুটো হয়ে যাবে, তাহলে কি পাত্র ছিদ্র হয়ে যাবে, ছিদ্র হয়ে গেলে যেহেতু পাত্র ছিদ্র হয়ে যাবে কাজে এখানে রাখা যাবে না, ঠিক আছে, জিঙ্ক সালফেট দ্রবণকে অ্যালুমিনিয়াম পাত্রে রাখা যাবে না। ঠিক আছে, ওকে ডান।